বাঁধন হারা মনটা আমার শাসন বারন মানে পাগল পারান আর কি সুতো জানে না চোখের সাপন তুমি বুকের কাপন তুমি কত আপন তুমি নাই তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু পাই না পাই তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু জীবনে না পাই সারাটি জীবন সায়ার মতন আমারি পাশে থাকো না বুকের ঘরে যতন করে আমাকে তুমি রাখো না আমার জীবন তুমি আমার মারণ তুমি কত আপন তুমি জানা জানান তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে না পাই তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে না পাই আৰ কিশোৰ জীৱনে পায়বানা পায় আৰু কিশোৰ জীৱনে পায়বানা পায়